বরিশালে গৃহবধূ লামিয়া আক্তার বর্ষা হত্যার প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও মানববন্ধন করেছেন এলাকাবাসী। মঙ্গলবার ১৪ অক্টোবর নগরীর টাউন হলের সামনে মানববন্ধন অনুষ্ঠিত হয়। পরে বিক্ষোভ মিছিল নগরীর গুরুত্বপূর্ণ সড়ক ঘুরে অশ্বিনী কুমার হল চত্বরে এসে শেষ হয়। শ্বশুর বাড়িতে যৌতুকের কারণে হত্যার শিকার হয় লামিয়া আক্তার বর্ষা। ৩ মাসের অন্তঃসত্ত্বা নববধূ বর্ষার ৫ মাস আগে বিয়ে হয়। বর্ষার পরিবারের ধারণা, যৌতুকের দাবিতে দীর্ঘদিন নির্যাতনের পর তাকে তার স্বামী সিয়াম ও তার পরিবারের অন্যান্যরা মিলে হত্যা করেছে। এ হত্যার ঘটনায় দায়েরকৃত মামলায় এখনও পর্যন্ত কেউ গ্রেপ্তার না হওয়ায় মানুষের মাঝে ক্ষোভ সৃষ্টি হয়েছে। মানববন্ধনে বক্তব্য রাখেন বরিশাল সাংস্কৃতিক সংগঠন সমন্বয় পরিষদের সভাপতি শুভঙ্কর চক্রবর্তী, শিক্ষিকা সোনালী কর্মকার, রাজনীতিক ও নারী নেত্রী মনীষা চক্রবর্তী, শিশু সংগঠক জাহিদ হাসান দীপু ও লামিয়া আক্তার বর্ষার পিতা শানু মিয়া সহ আরও অনেকে। উল্লেখ্য, চলতি মাসের ৯ অক্টোবর রাতে বরিশাল নগরীর আল মাদানী সড়ক এলাকার বাসিন্দা ও বরিশাল কলেজের শিক্ষার্থী লামিয়া আক্তার বর্ষার মরদেহ উদ্ধারের পর তার স্বামীসহ শ্বশুরবাড়ির লোকজন পালিয়ে যায়।
তারই এই মৃত্যুর বিচারের দাবিতে আমরা এখানে দাঁড়িয়েছি। কাউরিয়াবাসী সহ তথা বরিশালবাসী সবাই আমরা একটাই দাবি, সেটা হলো এই যারা অন্যায়কারী, যারা এই অন্যায়
আমি সবার কাছে সুস্থ বিচার চাই, ন্যায় বিচার চাই, অন্ধের ফাঁসি দেয়, নাইলে আমি সারা বাংলাদেশের নেশাগ্রস্ত ছেলেরা এমনি মেয়েদেরকে ধ্বংস করে আলাইবে।
আন্দোলনে উপস্থিত হয়েছেন, সমবেত হয়েছেন এবং তারা কি কারণে সমবেত হয়েছেন আপনারা ইতিমধ্যে জেনেছেন।
আমরা দেখতে চাই না বিচার।
লামিয়া আক্তার নামের একজন
লামিয়া আক্তারের হত্যাকাণ্ডের আমরা বিচার।
গৃহ।